তো এখানে আমি বড় একটি বস্তার পাশে এসে দাঁড়ালাম। এই যে দেখুন, বস্তার ভিতরে একটি পাইপ দেওয়া হয়েছে, যে পাইপ থেকে যে ছোটো ছোটো দানাগুলা, সাদা দানাগুলা ভিতরে নেওয়া হচ্ছে। এই যে দানাগুলো এই যে পাইপ দিয়ে একদম উপরে যায়, উপরে যাওয়ার পরে গিয়ে ওই যে এখানে একটা বড়, দেখেন ওই যে এখানে একটা বড় লাল কালার দেখাচ্ছে, সেখানে গিয়ে সব একত্রিতভাবে জমা হয়। জমা হওয়ার পর এটাকে একদম মানে একেবারে গরম করা হয়, হিট দিয়ে একেবারে গরম করে এটাকে গলিয়ে ফেলা হয়। এই শিশির দানাগুলো একেবারেই গলিয়ে ফেলা হয়। গলিয়ে ফেলার পরে যে মেশিনের ভেতর, যদি আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই তাহলে দেখতে পারবেন। এই যে দেখেন কিছু পিফরন বেরোচ্ছে, এই যে এটা দিয়েই বোতল বের হয়, এটা থেকে আমরা বোতল হুম বানাই সম্ভবত জানি। এই যে দেখুন ওই যে ভিতরে যেখানে এই যে মেশিনে হিট দেওয়ার পরে যে এটাকে পিফরন সাইজ, হ্যাঁ সাইজ তুলনায় এটাকে বানানো হচ্ছে। এই যে কিছুক্ষণ এটা হিট দেওয়ার পরে এই যে দেখুন এখন নিচে ফেলবে। যদি আমি আপনাদের একটু অপর পাশে নিয়ে দেখাই, এই যে দেখুন এখানেই বের হবে। এই যে দেখছেন, এটাকে পিফরন বলা হয়। এই যে বর্তমানে যেই পিফরনের সাইজটা হুম বেরিয়ে আসছে এটা হলো পাঁচ লিটার, পাঁচ লিটারের বোতল হয় এটা দিয়ে। এই পিফরনের বোতল দিয়ে পাঁচ লিটার হয়। তো দেখুন এই যে বেল্ট ঘুরছে, আমি যদি একটা হাতে নিয়ে দেখাই তাহলে একটু আপনার স্পর্শ বুঝতে পারবেন। যে দেখুন আমি একটা হাতে নিই, এই দেখছেন, এই যে এটা পিফরন, এটা দিয়ে পাঁচ লিটারের বোতল বানানো। তো এই যে বেল্টের মাধ্যমে ওই যে এই যে ওপাশে এই যে এখানে ঢুকে পড়া হচ্ছে। তো কেমন হলো ভিডিওটি বলবেন। আর বোতল আমি আপনাদেরকে এখন দেখাইনি, পরে দেখাবো, এখন নিষেধ আছে, পরে ভিডিওতে আমি দেখাবো।